সত্যি মানে লোভনীয়, আসলে জিভে জল, মানে যতবার খাবেন ততবার খাইতে মন চাবে। তো আমরা ট্রাই করছি অলরেডি। আর মাংসের পিসগুলো একটু ছোট ছোট হলেও কিন্তু এখানে প্রায় তিন চার পিস মতো মাংস থাকে, যেটা বিশ ত্রিশ টাকায় আমার মনে হয় যে মানে মাত্র বিশ টাকা, এটা আসলেই মানে কল্পনা করা যায় না আজকের বাজারে। প্রিয় দর্শক, চলার পথে হালকা ক্ষুধা লাগলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই ভালো লাগা দূর করতে আপনারা এখানে আসতে পারেন। এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা কিন্তু এখানে নিয়েছি এই যে লুচি পরোটা, যেগুলো কিন্তু আপনারা চাইলে খুবই কম টাকায়, মানে বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই যে মুরগির মনে করেন যে মাংসের ঝোল উইথ মনে করেন যে মুরগির মাংস। আঙ্কেল, আপনার কাছে আসলে কি কি পাওয়া যায়?
ডাল মুরগি, তারপর লুচি পরোটা, পড়ার ভোরে নাস্তা।
আচ্ছা, আপনি যে এই যে এই যে এখানে আসলে কি কি আছে, এই যে মুরগির যে ঝোলটা, আসলে এটা আপনি কিভাবে কিভাবে তৈরি করেন একটু বলবেন আমাদেরকে?
বাজারতে মুরগি কিনে এগুলো দিয়ে তৈরি করি।
আচ্ছা, তো এটা কিসের ডাল আছে এর মধ্যে, আসলে কিসের কিসের ডাল দেওয়া এটার মধ্যে?
মুগ ডাল আর মসুরি ডাল।
ও, মুগ ডাল দেওয়া আর মুসুরির ডাল দেওয়া। আপনি এই লুচি বা পরোটা আপনি এই ডাল সহ কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা করে বিক্রি করেন। এক পিস হচ্ছে পরোটা বা এটা এটা আসলে পরোটা বলে না লুচি বলে?
লুচি, লুচি।
এটা লুচি, লুচি পরোটা। এক পিস লুচি পরোটা উইথ হচ্ছে এই যে এরকম। কত টাকা করে নিচ্ছেন আপনি?
তিরিশ টাকা সর্বমোট।
তিরিশ টাকা, মানে সব মিলায়। তো এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডাল আছে, ডালের সাথে কিন্তু হচ্ছে মুরগির মাংসের একটা কষা ঝোল আছে, যেটা কিন্তু মনে করেন যে পরোটা বা লুচি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে।
গোশ দেওয়া
ও আচ্ছা, গোশও আছে এর মধ্যে কিন্তু। কয় পিস করে গোশ যায় আঙ্কেল?
ওই যে তিন পিস,
তিন পিস করে যায়। তো তিন পিস কিন্তু গোশও যায়, সাথে কিন্তু আপনার হচ্ছে এক পিস পরোটা বা লুচি, যেটা কিন্তু বেশ বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমরা এখন খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। এটা লোকেশনও জানবো ইনশাল্লাহ। তো লুচিগুলোর সাইজ কিন্তু বেশ বড় আছে এবং মুচমুচে আছে। এখানে আসলে আপনারা অবশ্যই টেস্ট করতে পারেন, কারণ এটা যে ওনারা যেটা আসলে সার্ভ করতেছে এত অল্প দামে, যেটা আসলে বিশ্বাস করা যায় না। কারণ এখানে কিন্তু মুরগির মাংসের একটা কষা ঝোল আছে, সাথে আবার মুরগির মাংসও আছে, আবার এর সাথে কিন্তু প্রায় মানে একটা ছোট প্লেটের ডালও দিচ্ছে। হ্যাঁ, তো এই ডালটা এত বেশি মজা লাগছে এই মুরগির মাংসটার কারণে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। আমার মনে হয় যে দশ বিশ টাকায় আসলে এরকম একটা খাবার পাওয়া যাচ্ছে বাংলা কলেজের সামনে, যেটা আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার। এখানে কিন্তু আপনারা খুব কম দামে, অর্থাৎ তিরিশ টাকায় কিন্তু মুরগির মাংস দিয়ে আবার মুরগির মাংসের ঝোল, সাথে আবার মনে করেন যে ছোলা বা একটা বুটের ডাল আছে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে খুবই লোভনীয় লাগতেছে। এইগুলো কিন্তু আপনারা এখানে ট্রাই করতে পারবেন। হালকা ক্ষুধা কিংবা বেশি ক্ষুধা যেটা লাগুক না কেন, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আঙ্কেল, আপনি কত বছর ধরে এই ব্যবসাটা পরিচালনা করছেন?
এখানে প্রায় বছর তিনের।
বছর দিনেক। আর এই ব্যবসাটাই আপনি কত বছর ধরে করছেন, নাকি তিন বছরই?
না, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ।
কত বছর? আরে বাপরে, আঙ্কেল তো দেখি আমার মানে জন্মের আগে থেকে হচ্ছে এখানে ব্যবসা শুরু করে দিয়েছে, অর্থাৎ তিরিশ বছর ধরে কিন্তু উনি এই সেবাটা দিয়ে আসতেছে। আর যে লুচিটা মনে করেন যাচ্ছে, এটা বেশ একদমই টাটকা মুচমুচে, মানে খুবই ভালো। সাথে দুই তিন পিস মনে করেন যে মুরগির মাংস, যেটা মানে অন্য কোথাও আসলে এরকম মিলবে না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রংটা, মানে মাংসের যে ঝোলের যে রং, এটা কিন্তু খুবই পারফেক্ট। আর আঙ্কেল যে আসলে তিরিশ বছর ধরে মানে এটা চালাইতেছে, এটা বোঝা যাচ্ছে ওনার খাবারের স্বাদে। তো না আসলে কিন্তু খুবই আফসোস করবেন ইনশাআল্লাহ। এটা লোকেশন তো বলে দিলাম বাংলা কলেজের সামনে।
এখানে কিন্তু প্রচুর ভিড় হয়ে যায়। এখন আমরা একটু ফাঁক পেয়েছিলাম ওনার সাথে কথা বলার জন্য। আর উনি যেভাবে আসলে ডালটাকে প্রস্তুত করে সেটা সত্যি মানে লোভনীয়, আসলে জিভে জল, মানে যতবার খাবেন ততবার খাইতে মন চাবে। তো আমরা ট্রাই করছি অলরেডি। আর মাংসের পিসগুলো একটু ছোট ছোট হলেও কিন্তু এখানে প্রায় তিন চার পিস মতো মাংস থাকে, যেটা বিশ ত্রিশ টাকায় আমার মনে হয় যে মানে মাত্র বিশ টাকা, এটা আসলেই মানে কল্পনা করা যায় না আজকের বাজারে, কারণ যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তো সে তুলনায়। আর সাথে কিন্তু এখানে আপনারা বড় বড় লুচি পেয়ে যাবেন, যেটা আসলে সত্যি মজার। এই যে আমি টেস্ট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ডালটা কিন্তু খুবই মানে অন্যরকম ভাবে তৈরি করা। আমি সারা বাংলাদেশে এত জায়গায় ঘুরি ফিরি খাই দাই, বাট এটা আমার কাছে কেন জানি এখন মনে হচ্ছে যে এটা এখন আমার আড্ডার একটা ফেভারিট প্লেস হয়ে গেল। তো আপনারা যারা সন্ধ্যাবেলায় হালকা স্ট্রিট ফুড টেস্ট করতে চান বা ভাজা পোড়া খেতে চান বা লুচি এরকম টেস্ট করতে চান একটু ইউনিক টাইপের, এখানে আসতে পারেন। এটা স্বাদ একদম জিভে লেগে থাকবে ইনশাআল্লাহ। আর আঙ্কেল কিন্তু তিরিশ বছর ধরে এই ব্যবসাটা পরিচালনা করে আসতেছে, আপনারা শুনলেন। তো অবশ্যই এখানে আসবেন ইনশাআল্লাহ, টেস্ট এক কথায় অসাধারণ। এটার লোকেশন হচ্ছে বাংলা কলেজের একদম সামনে, মানে একদম কলেজের গেটের সামনে আসলেই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই চলে আসবেন এখানে, টেস্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো, এমনকি কোয়ান্টিটি অনুযায়ী দামটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন। আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।